বাঁশ গাছ হাতির অন্যতম পছন্দের খাদ্য এবং বাঁশের বন তৈরি করলে হাতির খাদ্য সরবরাহ অনেকটাই নিশ্চিত করা যায়। এটি হাতি মানুষের সংঘাত কমাতেও সাহায্য করবে। বিশেষ করে দলছুট হাতি খাবারের খোঁজে ঢুকে পড়ে গ্রামে। জঙ্গলের মধ্যেই তারা খাবার পেলে গ্রামে হানা দেওয়া কমবে বলেও মনে করছে বন দপ্তর। তাই পশ্চিম Medinipur এর Medinipur বন বিভাগে তিরিশ হাজার বাঁশের চারা লাগানো হবে পঁচাত্তর হেক্টর জায়গা জুড়ে, যার জন্য চারা তৈরির প্রক্রিয়াও শুরু করে দিয়েছে বন দপ্তর সূত্রে জানা গিয়েছে, মূলত হাতির উপদ্রব এলাকায় এই বাঁশ গাছ লাগানো হবে বিভিন্ন প্রজাতির, যার মধ্যে চাঁদরা, পিরাকাটা, লালগড় এই তিনটি রেঞ্জেই তিরিশ হাজার বাঁশ গাছের চারা লাগাবে জঙ্গলে। তবে একটি জায়গায় নয়, জঙ্গলের বিভিন্ন জায়গায় বাঁশ গাছ লাগানো হবে। হাতিদের পাশাপাশি সাধারণ মানুষের ক্ষেত্রেও কাজে লাগবে বলে মনে করছেন বন কর্মকর্তারা। Bureau report, A N M news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।